ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি রাখতে খুবই ভালোবাসি, তাই রোজার আগে আবারও একবার ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি করে নিলাম। তো আজকে ভিডিওটি শুরু করেছি এই যে নদীর টাটকা চিংড়ি মাছ দিয়ে। তো আমার ছেলেকে আমি টাকা দিয়েছিলাম, পঞ্চাশ টাকা দিয়েছিলাম, বলেছিলাম যে তোমার যে মাছটা ভালো লাগে সেই মাছটা নিয়ে এসো। তো যাই হোক, পাঙাশ মাছ বাদ দিয়ে, কারণ পাঙাশ মাছটা এই কদিন বেশ ভালোই খাওয়া হয়েছে আর কি, তো সেই কারণে আমি বলেছিলাম অন্য মাছ নিয়ে আসতে। ও নিয়ে এসেছে দেখুন নদীর এই টাটকা মাছ, যার দাম হচ্ছে একশো গ্রামের দাম আশি টাকা। তো যাই হোক, আমি ওকে পঞ্চাশ টাকা দিয়েছিলাম, ও পঞ্চাশ গ্রাম নিয়ে এসেছিলো। তো আজকে যেহেতু রোজার আগে আবারও একবার ঘর বাড়ি পরিষ্কার করে নিব, তো সেই কারণে আগে আমি সকালে রান্নাটা সেরে নিয়েছি। আর আজকে আমি রান্না করেছি এর আগের দিন যে খিচুড়িটা বানিয়েছিলাম, তো সেই খিচুড়িটা আজকেও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি বাচ্চাদেরকে বলেছিলাম কালকে রাত্রিবেলায় যে আমি যেহেতু কালকে বাড়ি ঘর আবার একবার পরিষ্কার করে নিব, তো সেই কারণে আমি কালকে সকালবেলা রুটিটা আর বানাতে পারবো না, তো শুধু ভাত খেয়ে নিবা। তো যাই হোক, ওরা বলেছিল মা তাহলে সেই খিচুড়িটা বানিয়ে দাও। তো আমি বলেছিলাম পরে বানাবো। তো আবার ভেবে দেখলাম যেহেতু সামনেই রোজা, মানে কালকেই রোজা আর কি, তো আজকে যদি আমি খিচুড়িটা রান্না না করে তা না হলে আর রান্নাটা রোজার মধ্যে করতে পারবো না। আর তাছাড়া খিচুড়ি খেলে তো পানিটা মানে পানি তৃষ্ণাটা বেশি লাগে, তো সেই কারণেই আমি খিচুড়িটা রোজার মধ্যে রাখবো না। তো তাই খিচুড়িটা আজকেই রান্না করে নিয়েছি। আর এই খিচুড়িটা রান্না করতে মানে খুবই অল্প সময় লাগে আর কি, অল্প সময়ের মধ্যে যেমন হয়ে যায় তেমন কম তেল মশলায় আর কি রান্নাটা হয়, আবার হেলদিও। তো যাই হোক, আমি রান্নাটা করার জন্য চাল আর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপরে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে তারপরে যে সবজিগুলো দিব আর কি, তো সেই সবজিগুলো হালকা তেলে ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আবারও একবার বাগার দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, তো সাথে ঘিয়ে বাগার দিয়েছি। তো যাই হোক, এইভাবে করে রান্নাটা করলে রান্নাটা সত্যি খুবই ভালো হয়েছিল। তো মাঝখানে আর একটা মশলা কষানো দিয়েছিলাম, তো মশলার ভিতরে ছিল একটা টমেটো, একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আমি মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো তারপরে খিচুড়ির ভিতরে দিয়ে দিয়েছিলাম। তো এটা স্কিপ করে গেছি। তো যাই হোক, আর আজকে খুব সকালে যেহেতু রান্নাটা করে নিয়েছি, তো সেই কারণে সকালে খাবারটাও একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আর চাটা খাওয়া হলো না, আমি আগে রান্নাটা সেরে নিব, তার কারণ আমি তো বলেছিলাম যে আমি ঘরদোর পরিষ্কার করব। তো সেই কারণে আমি অলরেডি শুরু করে দিয়েছি, মানে রান্নার পাশাপাশি যে কাজগুলো করার আর কি। তো মাটির আলু, গোল আলু আর চিংড়ি মাছ, তো যাই হোক একসাথে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু চিংড়ি মাছগুলো তো আগে ভেজে রেখে দিয়েছি। তো রান্না করার আগে একজন এসে আকিকার দিয়ে গিয়েছে আর কি, তো ওই মাংসটুকু দিয়েছে। তো সেই মাংসটুকু আর ফ্রিজে রাখলাম না, এমনিতে আমি ফ্রিজ বন্ধ করে দিয়েছি। তো ওইটুকু মাংসের জন্য আবারও আমি ফ্রিজ চালু করব, তো সেই জন্য আমি চিংড়ি মাছটাকে ভেজেই রেখেছি। আর এই আকিকার মাংসটুকু দিয়ে আমি আলুটা রান্না করে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা শাক ভাজা। তো যাই হোক, আমি যতই খিচুড়ি বা বিরিয়ানি বলেন না কেন সেটা একবার হলেই যথেষ্ট, কিন্তু আমার কাছে সাদা ভাত না হলে ভালো লাগে না। তো সেই কারণে আমি সাদা ভাতটা করে নিয়েছি। আর দুপুরবেলা বাচ্চারাও খিচুড়ি খেয়েছিল। অন্য দিনের মতো আজকে আর আমি বাসি ঘরটা ঝাড় দিইনি, তার কারণ হচ্ছে আমি আজকে পুরো ঘরটা ঝাড়ু দিব, তো সেই কারণে আজকে আমি মানে বাসি ঘরটা ঝাড় দিইনি। আর আজকে আমি হালকা পাতলা ফার্নিচারগুলো একটু সরিয়ে পুরা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর আগে আমি অল্প অল্প করে উপরে ঝুলগুলো ঝেড়েছি, কিন্তু খাটের নিচগুলো ঝাড়া হয়নি। তো সেই কারণে আজকে হালকা পাতলা ফার্নিচারগুলো সরিয়ে দুই ঘরে দুই খাটের নিচগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চলে এসেছি ফার্নিচারগুলো একটু মুছে নিব আর কি। তো যেহেতু অনেক দিন ফার্নিচারগুলো মোছা হয়নি, তো সেই কারণে আজকে একটু ফার্নিচারগুলো ভালো করে মুছে নিয়েছি আর কি। আর ভিডিওর এই পর্যন্ত এসে প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যে ভিডিওটি প্রথমে পাঠিয়েছিলাম, তো সেই ভিডিও সব চেক করে পাঠিয়েছিলাম, জানি না কেন ভিডিওটি ওখানে গিয়ে থেমে গিয়েছিল। তো যাই হোক, আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, বা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব বা পাশে থাকব। তো আমি প্রথমে ভিডিও পাঠিয়েছিলাম, প্রথমে আমার আপুরা দেখেছেন, তো তারপরে সেটা ডিলিট করে আবার নতুন করে আবার ভিডিও পাঠিয়েছি, তো আবারও সেটা দেখেছে। তো যাই হোক, এটা আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তো তাই মন থেকে আপনাদের অনেক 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 ভালোবাসা রইল। তো যাই হোক, এখন খাটটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর সাথে যে জানালাটা ছিল তো সেই জানালাটাও পরিষ্কার করব আর কি। তো তার আগে আমি এই ছোট্ট টেবিলটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর মানে এক হাতে ফোন ধরে আর এক হাতে এইভাবে মোছা যায় না, তো যাই হোক অফ ক্যামেরায় একটু মুছে নিয়েছি, যেহেতু ওটা প্লাস্টিকের নড়াচড়া করেছিল তো সেই জন্য। তো এই জানালাগুলোয় যেহেতু রঙটা সম্পূর্ণ করা নেই, তো সেই জন্য আমি এই মানে জানালাটা মানে মুছেই না আর কি। তো যাই হোক, বছরে একবার মুছি মা, বা যখন দেখি খুবই ধুলোবালু জমেছে তখন হয়তো এইভাবে একটু কাপড় মানে কাপড়ের সাহায্যে মুছে নিই আর কি। তো যাই হোক, আজকে একটু বেশ চোখে পড়লো, তো সেই কারণে আজকে একটু জানালাটা মানে মুছে নিয়েছি আর কি। তো এইভাবে ওই ঘরের জানালাটাও আজকে একটু মুছে নিয়েছি। আর এর আগে তো বাইরের যেসব মানে বাইরের যে জানালাগুলো ছিল সেগুলো তো ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন এই ছোট্ট ঘরে ছোট্ট জানালাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই জানালাটা আমি প্রায় পরিষ্কার করে থাকি আর কি। তো যেহেতু চোখের সামনেই থাকে, মানে সব সময় দেখা যায় আর কি, তো সেই কারণে আমি এটা একটু মাঝে মধ্যে পরিষ্কার করে নিই আর কি। তো আজ থেকেই তো পবিত্র রমজান মাসের মানে তারাবির নামাজ শুরু আজ থেকে। তো যাই হোক, আমি ভিডিওটি ভয়েস দিয়ে তারপরে তারাবির নামাজটা পড়ে নিব আর কি। তো যাই হোক, আর মসজিদে যখন বলছিল যে আলহামদুলিল্লাহ চাঁদ দেখা গেছে, আজ থেকে রোজা হবে, মানে তারাবির নামাজ পড়তে হবে আর কি, আজকে রাতেই ভাত খেতে হবে। তো সেই কথাটা যখন মসজিদ থেকে বলছিল, কথাটা শুনে সত্যি খুবই একটা আনন্দ হচ্ছিল। আর তারপর থেকেই তো পাড়ায় মানে আনন্দ পড়ে গিয়েছে যে রোজা রোজা বা সেহরি খাবো, ইফতার খাবো। তো যাই হোক, তারাবির নামাজ পড়বো, আল্লাহর ইবাদত করব। তো যাই হোক, এগুলো নিয়েই একটু গ্রাম অঞ্চলে পাড়ায় এরকম একটু আনন্দ হই হুল্লোড় হয় আর কি। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলাটাও ঠিক তেমনই হয়েছিল আমাদের আর কি। তো যাই হোক, তার জন্য একটু দেরি হয়ে গিয়েছে, সমস্যা নেই, আনন্দের মধ্যে একটু দেরি হলে কোনো কিছু যায় আসে না। তো যাই হোক, এই তো আমার মানে ঘরদোরগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, মানে ঘরের ভিতরে ফার্নিচারগুলো সব মোছা হয়ে গিয়েছে। তো যাই হোক, সব তো আর ভিডিওর ভিতরে দেখা সম্ভব নয়, তাই না? তো এখন চলে এসেছি এই যে সিঁড়ির যে এলিং আছে আর কি, তো এটা আমরা এলিংই বলে থাকি। তো যাই হোক, কে কী বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে সবাই সিঁড়ির এলিংই বলে। তো যাই হোক, এখন সেটাকে একটু মুছে নিব। আর এটাও আমি মাঝে মধ্যে মুছে থাকি আর কি। তো যেহেতু একদম ঘরে ঢুকতেই পড়ে, তো সাদা ধুলোবালু জমে গেলে কেমন একটা লাগে, তো এটাও আমি মাঝে মধ্যে পরিষ্কার করি। কিন্তু এখন যেহেতু এক মাস আর এইভাবে ডিপ ক্লিনভাবে পরিষ্কার করব না, তো সেজন্য আজকে আমি একটু ভালো করে ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এই প্রত্যেক দিনের মোছামুছির কাজগুলো আর কি, তো আমার যখন ভালো লাগে আমি তখনই করি। বা দেখা গেছে যে আমার মনে হচ্ছে এখানে ধুলাবালু জমে গিয়েছে, তো আমি তখনই পরিষ্কার করে নিই আসলে। তো যাই হোক, দেখা গেছে যে কোনো কেউ আসলো, তো তাদের সাথে গল্প করতে করতে হয়তো আমি এগুলো পরিষ্কার করে নিই, তো সেই কারণে আর হয়তো ভিডিওর ভিতরে ওইভাবে দেখানো হয় না। আমি কিন্তু আগে কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, সাথে মশারি দুইটাও দিয়েছিলাম। তো মশারি দুটো আমি এর আগেই কেচে দিয়েছিলাম এক মাস আগেই। তো এখন যেহেতু ঘরে ঝুল ঝেড়েছি বা ঘরটা সম্পূর্ণভাবে পরিষ্কার করেছি, তো ধুলাবালু তো হবেই, তো সেই কারণে আমি মশারি দুটো আবার একটু অল্প অল্প সার্ফের পানিতে ধুয়ে নিয়েছি আর।
তো তারপরে আমি মাটির চুলাটা লেপে নিয়েছি। আর এখন তো আমি ভাত আর রুটিটাই মাটির চুলায় করি, তো তরকারিগুলো আমি গ্যাসে রান্না করি। আমি তরকারিগুলো গ্যাসে করি, তার কারণ হচ্ছে যে প্রথমত খুব রোদ লাগে, মানে মাটির চুলায় রান্না করতে যেয়ে সম্পূর্ণ রোদটা আমার মুখে চলে আসে যেহেতু ফাঁকা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে পাটকাঠি আছে আর কি, মানে যে কটা পাটকাঠি আছে তো সে কটাই আমার বছর যাবে না। এবারে যে পাটকাঠিগুলো নেওয়া হয়েছে সেই পাটকাঠিগুলো হচ্ছে পাট ওঠার পরপরই নেওয়া হয়েছে, তো সেই কারণে পাটকাঠিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে। আর যদি একটু দেরি করে নেওয়া হতো বা এক মাস পরে নেওয়া হতো তাহলে সেই পাটকাঠিগুলো বেশ অনেকক্ষণ পর্যন্ত জ্বলতো বা শক্ত হতো আর কি। তো সেই কারণে পাটকাঠিগুলো আমার মানে বেশি লাগছে। আর তাছাড়া যে কাঠ ছিল কাঠগুলো তো মানে যে কটা কাঠ চেরাই করে দিয়েছিল তো সে কটা জাল দেওয়া হয়ে গিয়েছে। আর যে কটা আছে তো সে কটা মানে ওই চুলার ভিতরে হবে না আর কি, তো সেজন্য রেখে দিয়েছি। আর এখন কাঠের পরিবর্তে ভোর কিনেছি। তো যাই হোক, যারা গ্রামে থাকেন হয়তো ভোর চিনবেন আর কি। তো আল্লাহ যদি চান তাহলে হয়তো রোজার পরে মিস্ত্রি লাগাবো আর কি ঘরের কাজের জন্য। তো সেজন্য আমাকে পাটকাঠি কটা রেখে দিতে হবে, না হলে মিস্ত্রি ভাতই বা কী করে রান্না করব, তাই না? আর মিস্ত্রি ভাত তো আর গ্যাসে রান্না করা যাবে না, তাই না? তো সেই কারণে আমি পাটকাঠিগুলো একটু কম পোড়াতে চাচ্ছি আর কি, তো সেই কারণে এই ব্যবস্থাটা করা আর কি। তো আজকে অনেক কাজ করেছি কিন্তু আমার ক্লান্তি মনে হয়নি, তার কারণ আজকে খুবই আনন্দ সহকারে কাজগুলো করেছি রোজার জন্য। তো যাই হোক, চারিদিকে রোজা রোজা একটা আনন্দ আছে আর কি। আর এই তো আমি চুলাটা লেপে নিয়েছি, আর এগুলোই হচ্ছে ভোর আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।